এই এক দশকে গাড়ির দুনিয়ায় প্রযুক্তিগত অনেক চমক দেখা যাচ্ছে। চালকবিহীন গাড়ি থেকে শুরু করে বৈদ্যুতিক গাড়ি, বাজারে এসেছে বেশ কিছু প্রযুক্তি। সম্প্রতি হ্যান্ডস ফ্রি ড্রাইভিং প্রযুক্তির ব্যবহারও দেখা যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের গাড়িতে। হ্যান্ডস ফ্রি প্রযুক্তিতে বিশেষ ধরনের স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তি ব্যবহার করা হয়, যেখানে চালক ইচ্ছা করলে ড্রাইভিং সিটে বসে স্টিয়ারিং হুইলে কিছু সময়ের জন্য হাত না রেখেই গাড়ি চালাতে পারেন। কিন্তু সম্প্রতি দুটি বড় দুর্ঘটনা ঘটেছে এই প্রযুক্তির গাড়িতে। এরপর ফোর্ডের হ্যান্ডস ফ্রি ড্রাইভিং প্রযুক্তি নিয়ে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। কারণ দুর্ঘটনার সময় দুটি গাড়িতেই ফোর্ডের হ্যান্ডস ফ্রি ড্রাইভিং প্রযুক্তি চালু ছিল। গত ফেব্রুয়ারিতে এই প্রযুক্তি সুবিধার একটি ফোর্ড গাড়ি রাস্তায় থেমে থাকা একটি গাড়িকে পেছন থেকে ধাক্কা দেয়। সংঘর্ষের ফলে সেই গাড়ির ৫৬ বছর বয়সী চালক নিহত হন। অন্য দুর্ঘটনাটি ঘটে মার্চে ফিলাডেলফিয়ায়। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রাথমিকভাবে ড্রাইভার অ্যাসিস্ট্যান্স প্রযুক্তির ড্রাইভার মনিটরিং প্রযুক্তি আসলে কাজ করে কিনা তা যাচাই করে দেখা হবে। টেসলারও Autopilot নামের একই ধরনের প্রযুক্তি আছে, সেটি নিয়েও তদন্ত শুরু হয়েছে। ফোর্ডের মতো টেসলার Autopilot প্রযুক্তিও স্বয়ংক্রিয় ড্রাইভিং সফটওয়্যার। Autopilot প্রযুক্তিতে আংশিক অটোমেশন করা যায়, যার ফলে এই প্রযুক্তি গতি নিয়ন্ত্রণ ও গাড়ি পার্কিংয়ের সময় ব্যবহৃত হয়। কিন্তু Autopilot ব্যবহারের সময়ও চালককে বেশ সতর্ক থাকতে হয়।